मेरे बारे में जब भी कोई पूछे तो मेरी पहचान बता देना।
ডিজে মহারাজ যখন ভিডিও শ্যুট করতে আসছে তখন তো আপনাকে রাস্তা ছাড়তেই হবে।
সো হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমি তোমাদের বন্ধু মহারাজ, আবার একটা আপডেট ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। তো আমি একটা আপডেট দিতে তোমাদের কাছে চলে এলাম। তো আজকের হচ্ছে ন তারিখ, কালকে দশ তারিখ, পরশু এগারো। কালকে বিকাল থেকে একটা কম্পিটিশান শুরু হয়ে যাচ্ছে। কালকে বিকালে সমস্ত সেট আপ ঢুকে যাবে। এগারো তারিখ কম্পিটিশানটা আছে সারাদিন। তো ঈদ উপলক্ষে, Eid Mubarock উপলক্ষে দারুয়া কাঁথি দারুয়াতে কম্পিটিশানটা রয়েছে। তো অনেকগুলি সেট আপ রয়েছে, তোমরা জানো দারুয়াতে খুব জোরদার কম্পিটিশান হয়, অনেকগুলি সেট আপ থাকে। তো তার মধ্যে আমি সেট আপের লিস্ট একটা পেয়ে গেছি। তো কি কি সেট আপ রয়েছে, তো প্রতিটা সেট আপ কনফার্ম নয়, তা সত্ত্বেও একটা লিস্ট মোটামুটি আমি পেয়ে গেছি। তো বেশ কিছু সেট আপ কনফার্ম করেছি, আর বেশি সেট আপ কনফার্ম করতে পারিনি। যাই হোক, একটা লিস্ট পেয়েছি, তো লিস্টটা আমি বলে দিচ্ছি। তো বন্ধুরা, এক নম্বরে রয়েছে কিন্তু বর্মন মিউজিক, তারপরে লাটুয়া সাউন্ড, তো পশ্চিম মেদিনীপুরের সেট আপ। তো লাটুয়া সাউন্ড কিন্তু জাস্ট কিছুদিন আগে পার্টি একটা কম্পিটিশান করতে এসেছিলো, মোটামুটি খারাপ নয়, ভালো সেট আপ। তো তারপরে বিভি মিউজিক ময়নার বর্গহিমা যেটা বলে, তো মহামায়া মিউজিক কেউচিয়া মহামায়া, এবং এইচ এম এস সাউন্ড হলদিয়া। তো ওই সেটআপটা কিন্তু আমি গিয়েছিলাম বন্ধুরা টেস্টিংয়ে, তো খুব ভালো রেজাল্ট টেস্টিংয়ে আমি শুনেছিলাম। তো ওই সেটআপটা রয়েছে ওখানে। রাধে রাধে সাউন্ড, তো রাধে রাধে সাউন্ড কিন্তু ভালো সাউন্ড। তো আমি টিএমএস বা জানাবুর ভিডিওতে এই রাধে রাধে সাউন্ডের টেস্টিং দেখেছি, খুব ভালো সেট আপ। তো ওটাও এখানে ভাড়া রয়েছে। কলাকার মিউজিক তোমরা চেনো, কাথির কলাকার রয়েছে, প্রিন্স মিউজিক রয়েছে, সন্তোষী মিউজিক রয়েছে কৃষ্ণনগরের। তো মনস্টার মিউজিক, মনস্টার মিউজিক বলতে সাউন্ড প্লাস, যেটা নিউ সাউন্ড প্লাস, সেটা মনস্টার মিউজিক প্রো করেছে, ওই সেট আপটা রয়েছে। তার সঙ্গে রয়েছে বন্ধুরা কিন্তু টাইটানিক মিউজিক, যেটা বর্তমান ট্রেন্ডিংয়ে রয়েছে টাইটানিক মিউজিক, কারণ পাইট কম্পিটিশানে গিয়েছিল শেষ মুহূর্তে এবং যাই হোক অনেক ঝামেলা হয়েছে। তো সেই ঝামেলাতে মিঠুদাম যাই হোক একটা ইন্টারভিউ দিয়েছে এন্টারটেনমেন্ট Box competition competition এই চ্যানেলে, তো আমি দেখেছি, তোমরাও তো দেখেছো। তো মিঠুদার ওই সেট আপটাও রয়েছে। তো তার সঙ্গে রয়েছে কিন্তু বন্ধুরা বলে রাখি মহাবাহু মিউজিক, তো ওটা হচ্ছে কিন্তু উড়িষ্যার সেটা মহাবাহু, তো ওই সেট আপটা রয়েছে। তার সঙ্গে কেবি সাউন্ড, পশ্চিম মেদিনীপুরে কেবি সাউন্ড রয়েছে, বি মিউজিক প্রো রয়েছে, যেটা বিভূতিবাবু সেটা বি ক্যাবিনেটের সেট আপ, যেটা বি মিউজিক প্রো সেটা রয়েছে। আর একটা সেট আপ কিন্তু কোথায় আছে জানেন তো, বি মিউজিক প্রোটা রয়েছে। আর তার সঙ্গে বন্ধু বলে রাখি রকস্টার মিউজিক রয়েছে, খেজুরি রকস্টার মিউজিক, টারজান মিউজিক নতুন সেট আপ যেটা ভবানী জায়গায় প্রথম দেখেছিলাম আমরা, তো ওই সেট আপটা রয়েছে। মা কালী চিমুড়দনিয়া, তো যে সেট আপটা হচ্ছে কিন্তু বন্ধুরা বলে রাখি টু বেসের টু বেস থ্রি মিটার যে সেট আপটা, যেটা সম্ভবত মুন্ডপাড়ায় ছিল, তো ওই সেট আপটা রয়েছে। এবং তার সঙ্গে রয়েছে মা সাউন্ড তল্লা, তোমরা জানো খুব ভালো সেট আপ। তো জাস্ট কিছুদিন আগে তোমাদের দক্ষিণ কলমদান যে কম্পিটিশনটা হয়েছিল ওখানে খুব খতরনাক হয়েছিল এবং নাম করেছিল বলে আমি এটা শুনেছি। তার সঙ্গে রয়েছে কিন্তু নাগরাজ মিউজিক, এটা কিন্তু দইসাই সেট আপ, দইসাই বলতে পারো কি মারিশদা বলতে পারো, ওখানকারই সেট আপ। তো ও সেট আপটা রয়েছে। তার সঙ্গে দেবী মিউজিক রয়েছে। তবে দেবী মিউজিক বন্ধুরা বললে সম্ভবত ইটাবেড়ার দেবী মিউজিক, তো মুকুন্দপুরের দেবী মিউজিক নয়, ইটাবেড়ার দেবী মাঝে আছে, ওই সেট আপটাই হবে। তো দেবী মিউজিক বলে দিয়েছে, যাই হোক। তার সঙ্গে রয়েছে বন্ধুরা কিন্তু শঙ্কর মিউজিক, চণ্ডীপুরে যে একটা মিউজিক রয়েছে শঙ্কর মিউজিক, ওই সেট আপটা রয়েছে। তার সঙ্গে মা কালী জনকার রয়েছে, জনকার যে একটা সেট আপ রয়েছে মা কালী, তো নতুন লুক নিয়ে বেশ কিছুদিন আগে একটা ভাড়া খেটেছিল, ভালো রেজাল্ট, তো ওই সেট আপটা রয়েছে। তার সঙ্গে কিন্তু বন্ধুরা বলে রাখি এস কিং, যেটা আমি গত বছর দীঘাতে দেখেছিলাম, দীঘা মিরগোদাতে, মিরগোদা কম্পিটিশন সম্ভবত এসেছিল, ওই ওই কম্পিটিশনে দেখেছিলাম। তো এস কিং ওটা রয়েছে দীঘার সেট আপ। আর এটা রয়েছে কিন্তু বন্ধুরা জানা মিউজিক, জানা মিউজিক বলতে মোসাগা, মোসাগা তো আজকে রানিং করছে বলে শুনলাম মোসাগার ওই সেট আপটা, তো নীলপুরে। তো ওই সেট আপটা কিন্তু আজকে, ওই সেট আপটা কালকে রয়েছে ওখানে ভাড়া, কালকে সমস্ত সেট আপ ঢুকে যাবে সন্ধ্যা থেকে। এবং আমি চেষ্টা করব কালকে রাতে যাওয়ার জন্য, না হলে কিন্তু পরশু দিন সকাল থেকে থাকছি। তো সমস্ত সেট আপের আপডেট, সমস্ত সেট আপের ভিডিও, কম্পিটিশন সবই থাকবে আমার চ্যানেলে, অবশ্যই তোমরা যোগাযোগ রাখো। আর কিন্তু কোন লিস্টে কিন্তু নেই এই সেট আপগুলি। আরও বন্ধুরা বললে কি এটা তো জাস্ট পঁচিশটাখানি আমি বললাম, কিন্তু আরও কিছু সেট আপ রয়েছে। তো অনেকেই বলছে তিরিশটা পঁয়ত্রিশটা হবে, তো কটা হয় সেটাই জানার ব্যাপার, সেটাই দেখার ব্যাপার। অবশ্যই আমার চ্যানেলে চোখ রাখো, ফার্স্ট আপডেট দেওয়ার চেষ্টা করবো। একটা আপডেট ভিডিও দিয়ে দিলাম তোমাদেরকে, তোমরা অবশ্যই চলে আসো। হ্যাঁ, কীরকম আসবে সেটা বলে দিই। তো বন্ধুরা তোমরা যারা দারুয়া আসতে চাও কম্পিটিশন দেখতে, তারা কিন্তু চলে আসবে। কাঁথিতে নামবে, কাঁথিতে নামার পরে রূপসী বাইপাসে নামবে, রূপসী বাইপাসে নামার পরে কিন্তু ওখানে অটো টোটো ধরলে, অটো নেই টোটো রয়েছে, টোটো ধরলে কিন্তু তোমরা দারুয়া পৌঁছে যাবে এবং পৌঁছে দেবে। তো ওখান থেকে যেতে পারো। আর যদি ট্রেনে আসতে চাও তাহলে ট্রেনের স্টেশনে নামলে, কাঁথি স্টেশনে নামলে কিন্তু অটো বা অটো নেই টোটো, টোটোতে পৌঁছে দেবে, দারুয়া বললে পৌঁছে দেবে। তো দারুয়ার জাস্ট যেখান থেকে কাঁথি পেরোলে দারুয়া শুরু, ওখান থেকে জাস্ট দু সাইড দু সাইড করে প্রতিটা সেট আপ থাকবে বন্ধুরা। প্রতিটা সেট আপ কিন্তু কাল রাত থেকে চলে আসছে এবং পরশু কিন্তু কম্পিটিশান রয়েছে, বড় কম্পিটিশান, সারাদিনের কম্পিটিশান, অবশ্যই তোমরা চলে আসো, আমি তো থাকছি। তো এই একটা আপডেট দেওয়া ছিল বন্ধুরা। আরও এরপরে একটা কম্পিটিশান রয়েছে কুদি জল ঢালা, তো ও আপডেটটা কনফার্ম সেট আপগুলি নিয়ে আমি এরপরে একটা ভিডিও দিয়ে দেবো, অবশ্যই তোমরা চ্যানেলে চোখ রাখো। ডিজে মহারাজ ব্লগস এই চ্যানেলটি ইউটিউব ফেসবুক দু জায়গাতেই পেয়ে যাবে। তো বাই বন্ধুরা, দেখা হচ্ছে কিন্তু বক্সের মেলাতে।